নিন্দা কথা বলে অনেক ভাবে, তাই বলে কি পথ চলা বন্ধ করে দেবে? নিন্দুকেরা নিন্দা কথা বলে অনেক ভাবে, তাই বলে কি পথ চলা বন্ধ করে দেবে? নিজের লক্ষ্য করো ঠিক, আসবে সফল একদিন। নিজের লক্ষ্য করো ঠিক, আসবে সফল একদিন। কারো আসে ভাগ্যের জোরে, কেউ বা কষ্ট করে। কারো আসে ভাগ্যের জোরে, কেউ বা কষ্ট করে। নিন্দুকেরা নিন্দা কথা বলে অনেক ভাবে, নিন্দুকেরা নিন্দা কথা বলে অনেক ভাবে। আসবে সফল নিজের ঘরে, কর্ম যদি সাথে থাকে। আসবে সফল নিজের ঘরে, কর্ম যদি সাথে থাকে। অসৎ পথের আশা যদি করো মনে মনে। নিন্দুকেরা নিন্দা কথা বলে অনেক ভাবে, নিন্দুকেরা নিন্দা কথা বলে অনেক ভাবে। মিন্টু বলে যাবে ছেড়ে অতি সহজে, মিন্টু বলে যাবে ছেড়ে অতি সহজে। তাই করো না এ জীবনে অন্যের ক্ষতি রে, তাই করো না এ জীবনে অন্যের ক্ষতি রে। নিন্দুকেরা নিন্দা কথা বলে অনেক ভাবে, তাই বলে কি পথ চলা বন্ধ করে দেবে? নিন্দুকেরা নিন্দা কথা বলে অনেক ভাবে, তাই বলে কি পথ চলা বন্ধ করে দেবে?